আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আগে থেকেই বলে রাখি, প্রচন্ড গরম পড়েছে, এর জন্য তাই আমি ভয়েসটা ফ্যান বন্ধ করে দিচ্ছি না, সো তোমরা ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ইগনোর করো। মূল কথায় আসি, আমি কেন বলেছি যে দুষ্টু কাজিন লাভ স্টোরি বা কোনো ধরনের ভিডিও আমি চোদ্দই মের আগে দিতে পারবো না। আসলে তোমরা সবাই প্রায় জানো যে আমার অতিরিক্ত পরিমাণে কষ্ট হয় ভিডিও মেক করতে, আর আমি যেহেতু এতটা বেশি চালু না ভিডিওগুলো মেক করার ক্ষেত্রে, তো এর জন্য আমার এগুলো মেক করতে অনেক বেশি কষ্ট হয়ে থাকে। একটা ভিডিও চাইলে আমি তাড়াতাড়ি করে মেক করে তোমাদের সামনে আপলোড দিতে পারি না, আর এমনিতেও আমি চাইলেও ভয়েস দিয়ে আপলোড দেওয়া ভিডিও আমার সম্ভব হয় না। তো প্লিজ তোমরা একটু ওয়েট করো। আর যদি তোমরা এখন বলো যে না আপু এইসব আমরা মানবো না, কাজিন লাভ স্টোরি তোমাকে তাড়াতাড়ি আপলোড দিতে হবে, তাহলে আমার একটু সমস্যা হবে যে ভিডিও এমনও হতে পারে এক মাস কি দুই মাস আমি না আপলোড দিয়ে রাখবো। তো এর থেকে ভালো না তোমরা কয়েকদিন একটু অপেক্ষা করো। এর জন্যই আমি বলেছি যে তোমরা একটু ওয়েট করো, আমি চোদ্দই মের আগে দেওয়ার চেষ্টা করবো, নাহলে চোদ্দই মের পরে আমি নিশ্চয়ই দিব ভিডিও। আর আমি সবাইকেই বলে দিয়েছি যে আমার ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্সে অনেক বেশি সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলোর জন্য আমি ইউটিউবিং ভালো করে করতে পারতেছি না, ভিডিও আপলোড দিতে পারতেছি না, কিছু পোস্টও করতে পারতেছি না, অনেক রকম সমস্যা ক্রিয়েট করতেছে ইউটিউব আমাকে। তো এইসব সমস্যা যদি সলিউশন হয়ে যায় তাহলে আমি চোদ্দই মের আগেই দেওয়ার চেষ্টা করবো ভিডিও, আর যদি না হয় তাহলে TAEKOOK VERSION (BD এই একটা নতুন চ্যানেল আমি খুলেছি, তো তোমরা ওইটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। কমিউনিটি পোস্টে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে আমার নতুন চ্যানেলে। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলে সবকিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে আমি এখানে ভিডিও দিব। তো আশা করি সবাই বুঝতে পেরেছো যে আসলে কেন আমি ভিডিও মেক করতে বা ভিডিও দিতে এত দেরি হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা তো বলতে আমার মনেই নাই, আমি একজন মেয়েকে সাপোর্ট করেছিলাম যে কিনা নিউ এফ এফ চ্যানেল খুলছে। আমি মেনশন দিয়ে তোমাদেরকে বলেছিলাম যদি তার ভিডিও ভালো লাগে তাহলে দেখবা। তো এখন অনেক নতুন নতুন এফ এফ যারা মেক করতেছে তারা সব আমার কাছে মেনশন দিচ্ছে আর বলতেছে আপু একটু সাপোর্ট করো। তো তাদের জন্য বলি, তোমরা নিজেরা চেষ্টা করো। আমি প্রথমে যখন এফ এফ মেক করতাম তখন আমার কোনো ধরনের কেউ সাহায্য করে না, আমি নিজে নিজেই আগিয়েছি। তো তোমরাও চেষ্টা করো, নিশ্চয়ই পারবা। ভালো ভালো ভিডিও বানাও এবং শেয়ার করো, আশা করি একদিন তোমাদেরকেও সবাই সাপোর্ট করবে। অ্যান্ড আমার সকল জানো তোমাদেরকে বলি একটু ওয়েট করো, আমি নিশ্চয়ই ভিডিও তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার ইউটিউবের সমস্যা, ভিডিও আপলোড দিতে পারতেছি না, আমি কোনো পোস্টও ভালোভাবে দিতে পারতেছি না, তো তোমরা বুঝতেই পারতেছো। এমনও হতে পারে যে আমার ইউটিউব চ্যানেল দুই তিন মাসের মতো আমার কাছ থেকে চলেও যেতে পারে। আমি বুঝতেছি না আসলে কি হচ্ছে না হচ্ছে ইউটিউব কমিউনিটিতে। এর জন্য আমি সমস্যাটার সমাধান করার সাথে সাথেই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এই পনেরো মের মধ্যে যদি আমি সমস্যার সলিউশন না করতে পারি তাহলে আমি এমনিতেই ভিডিও আপলোড দিয়ে দিব। তাতে যদি চ্যানেল নষ্ট হয়ে যায় তাহলে তোমরা TAEKOOK VERSION (BD) এটা দেখতে পারো, কারণ এখানে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দিব। তো তোমরা এটা দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you, bye bye.